সুরা বাকারা শেষের দুই আয়াত বাংলা অনুবাদ। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার ক্ষমা প্রার্থনা করি এবং তোমারই কাছেই প্রত্যাবর্তন করিতে হইবে। আল্লাহ কাউকেও তার সাধ্যের অতিরিক্ত কর্তব্য চাপাইয়া দেন না। সে যা সৎ কাজ অর্জন করিয়াছে উহা প্রতিফল সে লাভ করিবে, এবং সে যাহা অপকর্ম করিয়াছে উহা প্রতিফল সে ভোগ করিবে। হে আমাদের প্রভু, আমাদেরকে পাকড়াও করিও না যদি আমরা ভুলিয়া যাই অথবা দোষ ত্রুটি করি। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন কঠিন কাজের দায়িত্ব অর্পণ করিও না যেরূপ আমাদের পূর্ববর্তী উম্মতগুলোর উপর অর্পণ করিয়াছিলে। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন বোঝা চাপাইয়া দিও না যা বহন করার শক্তি আমাদের নাই। আমাদের পাপ মুছিয়া দাও, আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে দয়া করো, তুমি তো আমাদের অভিভাবক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আস্তাগফিরুল্লাহ।